আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ৩০ দিনের মহিলা কোয়েল পাখি নিয়ে প্রতারণা হতে সাবধান। আমার প্রিয় খামারি ভাইরা, যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা পুরাতন উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছেন খামারে পাখি উঠাবেন এবং বড় পাখিটি উঠাতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই যেখান থেকে বাচ্চা নেবেন বাচ্চাটি দেখে শুনে তারপর নেবেন। যারা বড় পাখি খামারে উঠাতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা বিষয় আমি বলবো, বড় পাখিটি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধান, কারণ বড় পাখির মধ্যে প্রতারণার বেশি হয়। যদিও দাম একটু বেশি বড় পাখির, ২০ দিনের বা ১৫ দিনের পাখি অনেক হ্যাচারিগণ বলে ২৫ দিন বা ২৮ দিন বা ৩০ দিন এরকম বলে বিক্রি করে থাকেন, কিন্তু আসলে অ্যাকচুয়ালি পাখির বয়স হয়েছে সর্বোচ্চ ১৮ থেকে ২০ দিন। ১৮ থেকে ২০ দিন বয়সে কিন্তু আসলে পুরুষ মহিলা কখনোই চেনা যায় না। পুরুষ মহিলা চিনতে হলে অবশ্যই ২৫ দিন প্লাস সময় লাগবে। সেক্ষেত্রে একটা বিষয় অবশ্যই সাবধান থাকবেন, যদি কেউ বলে যে ৯০% মহিলা দিবে, সেটা থেকেও সাবধান থাকবেন। অবশ্যই খামারে গিয়ে বেছে তারপর বাচ্চা নিয়ে আসবেন। কখনো অনলাইনে ভিডিও দেখে বা প্রতারণার শিকার হবেন না। সবসময় অনলাইনে ভিডিও যে কথা কাজে মিল থাকবে এরকম না। অবশ্যই যদি কেউ এই শর্তে রাজি থাকে যে খামারে গিয়ে দেখে শুনে নিজে বেছে পাখি নিয়ে আসবেন, এই শর্তে কেউ রাজি থাকলে অবশ্যই সেই বিষয়টি বিবেচনা করে আপনারা খামারে গিয়ে পাখি নিয়ে আসবেন। আর যারা চাচ্ছেন যে এভারেজ বয়সের পাখি নিয়ে খামার শুরু করবেন, তারাও এভারেজ বয়সের পাখি নিয়ে খামার শুরু করতে পারেন। সেক্ষেত্রে আসলে ছেলে মেয়ে অর্ধেক অর্ধেক হয়ে যাবে। নতুন খামারি ভাইরা পারলে জিরো পাখি দিয়ে খামার শুরু করবেন, যদি না পারেন অবশ্যই খামারে গিয়ে ভালো হ্যাচারি মালিকের কাছ থেকে বড় পাখিটি কালেক্ট করতে পারবেন। যদি হ্যাচারি মালিক ভালো হয়, আর দরকার পড়লে ২-৪ টাকা ৫ টাকা দাম বেশি দিয়ে হলেও মহিলা পাখি ক্রয় করবেন। এখন ৩০ দিনের মহিলা পাখির দাম চলতেছে ৫৫ থেকে ৬০ টাকা মিনিমাম। কেউ যদি এর নিচে পাখি দিতে চায় তো সেক্ষেত্রে পাখি নেওয়ার সময় অবশ্যই সব দিক বিবেচনা করে পাখি নেবেন। ২ টাকা ৫ টাকা বেশি দিয়ে হলেও অবশ্যই ভালো মানের পাখি নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো এবং সুস্থ পাখি থেকে ইনশাল্লাহ প্রফিট করা সম্ভব। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমার কাছে একদিনের কোয়েল পাখির বাচ্চা, ১০ দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, ১৫ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং ২৫ থেকে ৩০ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। যদিও এখন মহিলা কোয়েল পাখির বাচ্চা প্রচুর পরিমাণে ক্রাইসিস চলতেছে, আমাকে ৫ থেকে ৭ দিন সময় দিলে ইনশাল্লাহ আমি বড় পাখিটি আপনাদের দিতে পারবো। আমার লোকেশন হলো জামালপুর সদর, ১৩ নং মেষ্টা ইউনিয়ন, গ্রামের নাম হাসিল বটতলা।
এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার ঠিকানা সহ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে আমাকে ইমোতে এবং হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। যদি ফোনে আমাকে কখনো না পান সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর আমার কাছে যেই জিনিসটা অ্যাকচুয়ালি পাবেন সেটি হলো, আমি ইনশাল্লাহ বয়স যেটা বলবো সেই বয়সের বাচ্চা দিব। অনেক খামারিগণ আছেন বা অনেক হ্যাচারি মালিকগণ আছেন, তারা 10 দিনের পাখি 15 দিন বা 18 দিন বলে বিক্রি করেন, 15 দিনের পাখি 22 দিন বা 24 দিন বলে বিক্রি করে থাকেন এবং 25 দিনের পাখি তারা বলে 35 থেকে 40 দিন। অবশ্যই সেক্ষেত্রে এই বিষয়টি আমার মধ্যে পাবেন না। আমি বয়স যেটা বলবো ইনশাল্লাহ সেই বয়সের পাখি দেওয়ার চেষ্টা করব এবং কি সেই বয়সের পাখি দিব। আমার কাছ থেকে যারা পাখি নিয়েছেন আপনারা চাইলে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমার কথা কাজে 100% ইনশাল্লাহ মিল পাবেন, আমি যেমন বলবো ঠিক ওরকমই পাবেন। অনেকেই বলে যে 100% মহিলা পাখি দিবে, 90 থেকে 100% মহিলা পাখি যাবে, কিন্তু এগুলা সম্পূর্ণ ভুল। তারা কখনোই 100% বা 90% পাখি কখনোই দেয় না, তারা সর্বোচ্চ 50 থেকে 60% পাখি দেয়। অনেক খামারি আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আসলে পাখি নিয়ে অনেক লস খেয়েছি, পাখি নিয়ে অনেক প্রতারণার শিকার হয়েছি। তাদেরকে আসলে ওই যে বলে 100% বা 90% মহিলা পাখি দিবে, কিন্তু দেয় আসলে 50 থেকে 60%। সেক্ষেত্রে ওই দাম 2 টাকা কম পেয়ে খামারিগণেরাও পাখিটা নিয়ে ফেলেন। পরে পাখি নেওয়ার পর অনেক বিপদে পড়ে যান। অনেক খামারিগণ আছেন যারা বলেন যে ভাই আসলে পাখি দিয়ে ফেলছে পুরুষ বেশি, এখন পুরুষটা কোথায় বিক্রি করব। তারা যদি চান আমার কাছে পুরুষ পাখি বিক্রি করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি পুরুষ আপনাদের বিক্রি করে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই পুরুষ হতে হবে 300 পিসের প্লাস, মানে 300 থেকে 500 বা আনলিমিটেড পুরুষ পাখি আমাকে দিতে পারেন। কিন্তু ওই যে 20, 50 বা 100 পুরুষ পাখি হলে আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ আমি অল্প কিছু পাখি চালাইতে পারবো না। অবশ্যই বেশি পরিমাণে পাখি হলে আমার সাথে যোগাযোগ করে পাখি বিক্রি করতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। ইনশাল্লাহ আমার ভিডিও দেখলে আপনাদের কোনো খামারি বা কোনো হ্যাচারি মালিকের কাছ থেকে পরামর্শ নিতে হবে না। দয়া করে আমার রেগুলার ভিডিও দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের অনেক উপকার হবে। যারা আসলে খামারি তারা এই বিষয়টি জানেন, অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করবেন। বাইরে থেকে যখন খামারের ভেতরে ঢুকবেন সেক্ষেত্রে 100% সিকিউরিটি মেনটেন করে তারপর খামারে ঢোকার চেষ্টা করবেন। অবশ্যই বায়ো সিকিউরিটির মেনটেন করার জন্য যে মেডিসিনগুলো পাওয়া যায়, যেমন টিমসেন, ইমসেন, মাইক্রোনিল, রেনা বিকেসি, আপনারা এটি নিতে পারেন। এগুলা অবশ্যই তাদের মাত্রা অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন, পরিমাণে বেশি বা কম কখনোই ব্যবহার করবেন না। সেক্ষেত্রে এটি ব্যবহার করবেন। আর খামারের চারপাশে অবশ্যই এক সপ্তাহ বা 10 দিন পর পর চুন এবং ব্লিচিং পাউডার মেরে দিবেন, কারণ চুন এবং ব্লিচিং পাউডারে প্রচুর পরিমাণে জীবাণুমুক্ত করা হয়। অবশ্যই চুন এবং ব্লিচিং পাউডার খামারের আশেপাশে মারার চেষ্টা করবেন। সপ্তাহে না পারলেও মাসে একবার হলেও মারবেন। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।